পরিবারের নতুন বাচ্চাদের নতুন রেশন কার্ড করার ভিডিও তো অনেক দেখেছেন, কিন্তু সেই সমস্ত নিয়ম কিন্তু পুরো চেঞ্জ হয়ে পাল্টে গেছে। এখন রেশন কার্ডের নতুন পোর্টাল থেকে নতুন নিয়মে নতুন রেশন কার্ড, অর্থাৎ পরিবারের নতুন কোনো বাচ্চা হলে তার নতুন রেশন কার্ডটা করতে হবে। সেই রেশন কার্ডের নিয়ম কিন্তু সম্পূর্ণ পাল্টে গেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দেবো পরিবারের নতুন রেশন কার্ডটা আপনারা কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করবেন। তো সর্বপ্রথমে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম নতুন পোর্টাল থেকে কীভাবে রেশন কার্ড কালেকশন করেন। আজকে নতুন রেশন কার্ড অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো ফর্ম 4। অফিসিয়াল ওয়েবসাইটে চলে যায়, সিটিজেন হোমে ক্লিক করে রেশন কার্ড সম্পর্কিত কর্নার এই অপশানে ক্লিক করবেন। তারপর অফিস অনুমোদিত প্রয়োজন পরিষেবা এই অপশানে ক্লিক করে অ্যাপ্লাই অনলাইন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে সর্বপ্রথম পরিবারের যে কোনো একজনের আধার কার্ডটা এখানে দিয়ে দেবেন, আধার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আধার নাম্বার দিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে সেই ওটিপি আধার লিঙ্ক মোবাইলে যে ওটিপিটা যাবে ওটিপিটা দিয়ে আমাদের সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানের উপর ক্লিক করে দেওয়ার পরে ওই পরিবারের যার নামে যার আধার কার্ড দিয়েছি তার ডিটেলসটা এখানে চলে আসবে। জাস্ট ইয়েস করে নেক্সট এই অপশানে উপরে ক্লিক করে দেবেন। নেক্সট এই অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ড্যাশবোর্ডটা ওপেন হবে। দেখতে পাচ্ছেন কটা রেশন কার্ড আছে, কটা অ্যাক্টিভ আছে, কটা ইনঅ্যাক্টিভ আছে, কটা অ্যাক্টিভ আছে বাট কেওয়াইসি নেই এবং ইনঅ্যাক্টিভ কার্ড কটা, সবগুলো আপনারা এখানে দেখে নিতে পারবেন। যেখানে পরে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, অ্যাপ্লাই ফর্ম সার্ভিস এই অপশানে ক্লিক করে 4 নম্বর ফর্ম, যেহেতু আমি নতুন রেশন কার্ড করবো তো নতুন রেশন কার্ড করার জন্য 4 নম্বর ফর্ম আমাদের ফিল আপ করতে হচ্ছে, ক্লিক করে দেবেন। এখানে দেখুন আমরা একটা আমূল পরিবর্তন, এখানে একটা ওই যে পরিবারের আধার নাম্বারটা এখানে দিয়েছিলাম তার আধার লিঙ্ক মোবাইলটা এখানে কিন্তু এখানে থাকতো আগে। এখন নতুন নিয়মে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর লিখুন আবেদনকারীদের একজনের হতে হবে। যেমন ওখানে 14টা রেশন কার্ড ছিল, ওই 14টা রেশন কার্ড হোল্ডারের যে কোনো একজনের মোবাইল নাম্বার এখানে দিয়ে দিতে হবে যার সঙ্গে আধার লিঙ্কটা আছে। তো মোবাইল নাম্বারটা দিয়ে সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করতে হবে। যে মোবাইলে যে ওটিপিটা যাবে সেই ওটিপিটা আমাদের এখানে পুট করে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। তো পুরোনো নিয়মে এখানে আধার মোবাইল নাম্বার অটোমেটিক থাকতো। তো চলুন সেন্ড ওটিপি সাবমিট করে দিলাম। ওটিপি দিয়ে সাবমিট করার পরে একটু করে দেওয়ার পরে ওটিপি ভেরিফিকেশান হলো। তারপর নেক্সট এই অপশানে আমাদের ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে ওই পরিবারের যাবতীয় ration card ডিটেলস এখানে চলে আসবে। ওই পরিবারে কটা রেশন কার্ড আছে সব এখানে চলে আসবে। আপনার সরাসরি স্ক্রল ডাউন করে নিচে চলে এসে জাস্ট নেক্সট এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে এবারে কিন্তু বাচ্চার ডিটেলসটা চাইবে আমাদের এখানে। তো সর্বপ্রথম আধার কার্ড বা বার্থ সার্টিফিকেটটা আমাদের এখানে সিলেক্ট করতে হবে, আপনি কোনটা দিতে চাচ্ছেন। তো 5 বছরের নিচে হলে আমি রেকমেন্ড করবো আপনারা বার্থ সার্টিফিকেটটা দেবেন। তো বার্থ সার্টিফিকেট ক্লিক করে এখানে বার্থ সার্টিফিকেট নাম্বার দুবার আমাদের পুট করতে হবে এবং যতক্ষণ না ম্যাচ হচ্ছে দুটো ততক্ষণ পর্যন্ত গ্রিন হবে না। যদি মিস ম্যাচ হয় সেক্ষেত্রে বর্ডারটা লাল আপনারা দেখতে পাচ্ছেন এবং যখন ঠিক হয়ে যাবে দুটো বার্থ সার্টিফিকেট নাম্বার যদি বরাবর ঠিক হয় সেক্ষেত্রে কিন্তু লাল আউটসাইড বর্ডারটা গ্রিন হয়ে যাবে। দেখতে তো গ্রিন হয়ে গেছে। চলো ভেরিফাই এই অপশানের উপর ক্লিক করতে হবে।
তো বার্থ সার্টিফিকেটটা ভেরিফাই অপশানে ক্লিক করার পরে ভেরিফিকেশান বার্থ সার্টিফিকেট ঠিক থাকলে এখানে চাইল্ড নেম ঠিক থাকবে, ডেট অফ বার্থ ঠিক থাকবে এবং জেন্ডারও ঠিক থাকবে। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। চলে আসার পরে কাজটা সিলেক্ট করবেন এবং অভিভাবকের নামটা লিখতে হবে, অটোমেটিক চলে আসবে। তার সম্পর্ক কী আছে সেটাও এখানে চলে আসবে। নিচে আদার ক্যাটাগরির মধ্যে আপনারা যদি থাকে চুজ করবেন, যৌন রোগী, কুষ্ঠব্যাধি, প্রতিবন্ধী যদি না থাকে তাহলে আপনারা কনফার্ম বাটনের উপরে ক্লিক করে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন মেম্বার অফ লিস্ট, ওই পরিবারের যেটা আপনি অ্যাড করছেন সেই শিশুর নামটা এখানে চলে আসবেন। জাস্ট এখানে স্ক্রল ডাউন করে দুটো চেক বক্সে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে আবার কনফার্মেশন চাইছে যে আপনি কি এগোতে চান, তো অবশ্যই ইয়েস করে দেবেন। যদি বলতে হয় ক্যান্সেল করবেন, তো আমি ইয়েস করে দেবো। ইয়েস করে দেওয়ার পরে একটু ঘুরে ঘুরে চলে আসবে। চলে আসার পরে এবারে আমাদের এখানে অ্যাড্রেস প্যাডে অ্যাড্রেসটা আমাদের ফুলফিল ফিল আপ করতে হয়। বাড়ির গ্রাম, পোস্ট অফিস, জেলা, এখানে জেলার নাম এবং ব্লক নাম অটোমেটিক চলে আসবে। জাস্ট ওই দুটো আপনারা ফিল করবেন, গ্রাম ও পোস্ট অফিস লিখে দেবেন। দেওয়ার পরে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। গ্রাম পঞ্চায়েতের নাম অটোমেটিক চলে আসছে, গ্রামের নামও চলে আসছে। জাস্ট এখানে পোস্ট অফিসটা সিলেক্ট করুন, চেক বক্সে ক্লিক করে পিনকোডটা অটোমেটিক থাকবে এবং এখানে আমরা থানার নামটা সিলেক্ট করে নেক্সট অপশানে পরে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এবারে শিশুর একটা ডকুমেন্ট অ্যাড করতে হবে। এখানে আপনাদের বলা হচ্ছে এখানে আপনার ডকুমেন্ট ক্রাইটেরিয়া দেখে নিন, 300 কেবির মধ্যে হতে হবে। এখানে চুজ করে কী কী ডকুমেন্ট আছে আপনারা দেখে নেবেন, দিয়ে আপলোড করে ফাইনাল সাবমিট এই অপশানে ক্লিক করে ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার কাজটা হয়ে গেল। দেখতে পাচ্ছেন save successfully, you can check status, Aadhaar number, mobile number দেওয়া হয়েছে, ডেটা সঠিকভাবে সেভ হয়েছে। আধার নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন। তো চলুন আমরা এখান থেকে একবার চেক করে নিই। সিটিজেন হোম এই অপশানে ক্লিক করে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানে ক্লিক করবো। ক্লিক করার পরে ডিটেলসটা এখানে চলে এসেছে, জাস্ট ভিউ এই অপশানে ক্লিক করবেন। ভিউ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনার স্ট্যাটাসটা কী পজিশনে আছে আপনি দেখতে পারবেন। এখানে আপনাদেরকে বলে দিই, এটা এখান থেকে দেখছে, আপনারা ফ্রেশভাবে দেখলে যে রেশন অফিসিয়াল ওয়েবসাইটে চেক স্ট্যাটাসে গিয়ে আধার দিয়ে লগ ইন করলে কিন্তু এরকম ড্যাশবোর্ড ওপেন হবে এবং এইভাবে চেক করবেন। এবারে আপনারা যদি স্ক্রোল ডাউন করে নিচে চলে আসেন, চলে আসার পরে ওই শিশুর ডিটেলসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নাম, ডিটেলসটা চলে এসেছে, আপনার ডেট অফ বার্থ, নাম, জেন্ডার ফিমেল কী দিয়ে বার্থ সার্টিফিকেট বা আধার নাম্বার দিয়ে পড়েছে সেটাও কিন্তু দেখাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং জনগণের স্বার্থে প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ration card সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।